ভারতীয় বলাররা তোমরা ডুবে মরো, তোমরাকে ভাই cricket খেলতে হবে না, তোমরা ছেড়ে দাও cricket. 358 রান করছে ভারতীয় টিম, প্রথম ব্যাট করে 358 রান, তারপরেও ভারতীয় বলাররা ডিফেন্ড করতে পারছেন না। সাউথ আফ্রিকা টিম 4 উইকেট হাতে রেখে জিতে নিচ্ছে। কেমন তোমরা বলার কি নিজের দেশে খেলতে আসছে আর নিজের মাটিতে তোমরা এই ভারতীয় টিমকে প্রথমে ব্যাটিং এবং বোলিং দুটো বাদ দিয়ে টসে জিততে শিখতে হবে। কিভাবে যে টস করছে, একটা ম্যাচেও ভারতীয় টিম টসে জিততে পারছে না। কি যে হয়েছে ভারতীয় টিমকে, একটা ম্যাচে টস জিততে পারছে না। কবে যে আমরা টস জিতেছি আমরাই ভুলে গেছি। কেএল রাহুলকে আজকে রবি শাস্ত্রী জিজ্ঞাসাও করলো, তো বলছে ব্যাড লাক। তো বন্ধুরা, আমরা সবাই জানি ভারত বনাম সাউথ আফ্রিকার সেকেন্ড ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল রায়পুরে। ওখানে আমরা প্রথমে টস হেরেছি, ওখানে মার্কারাম প্রথমে টস জিতেছে, তারপরে ম্যাচও জিতলো। তো বন্ধুরা, সেকেন্ড ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হয় রায়পুরে। সেখানে কেএল রাহুল আর মার্কারাম যায়। মার্কারাম প্রথমে টসে জিতে বল ফার্স্টের সিদ্ধান্ত নেয়। কেএল রাহুল মাথা নিচু করে আসে আর ব্যাট করতে আসে ভাই। তো ভারতের ওপেনিং করতে নামলো rohit sharma আর যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়ালের মনে হচ্ছে সম্ভবত ফর্ম একটা খুব ভালো যাচ্ছে না, তো খুব দ্রুত তার ফর্ম চলে আসবে। রোহিত শর্মাও এলো আর গেল, এর আগে ম্যাচে 57 রান করেছিল, দ্বিতীয় ওয়ানডে ম্যাচটাতে তিনি কিছু করতে পারেনি। তারপরে viratkohil, viratkohil ভাই দুর্দান্ত ফর্মে, দুর্দান্ত অসাধারণ ম্যাচ খেলেছে, মানে কি আর বলবে, আর চাইতে বড় কিছু বলা না। তিনি দূরত্ব 50 করলো, তারপরে 100 করলো, সেঞ্চুরি করার পরে মার্কারাম ক্যাচটা ধরে এলো, ভাবতেও পারিনি এইভাবে ক্যাচটা ধরে নেবো। তো viratkohil ভাই ভালো জায়গায় গিয়ে আউট হয়েছিল, 102 রান করেছিল viratkohil, কিন্তু তিনি যখন আউট হয় তখন ভারতীয় টিমের স্কোর বোর্ড ভালো ছিল, তিনি ভালো জায়গাতে গিয়ে আউট হয়েছিল। এরপরে রুতুরাজ গায়কোয়াড়, রুতুরাজ গায়কোয়াড় কোথায় থামবে ভাই, তিনিও দূরত্ব হাফ সেঞ্চুরি করলো, 50 রান দূরত্ব করলো, তারপরে তো তিনিও খুব দ্রুত সেঞ্চুরি করলো। তিনি 105 রান করেছে, 93 বল খেলে 105 রান, 12টা 4 আর 2টা ছক্কা মেরেছে। কেএল রাহুলের ব্যাট থেকে নিয়মিত রান আসছে বন্ধুরা। এর আগা ম্যাচেও তিনি 63 করলো মনে হচ্ছে, আর এই ম্যাচেও তিনি 43 বল করলে 66 রান করেছে। তো কেএল রাহুল দুর্দান্ত ফর্মে, এতে কোনো সন্দেহ নাই। ভাই তুমি একটু টসটা জেতার কোশিশ করো, টসটা জিতো, টস হেরে যাচ্ছে এটা আমাদের আফসোস। টসে সে তুমি জিতে আগেই ব্যাট করে, কিন্তু টস আমরাকে জিততে হবে। 18, 20, 20টা ম্যাচ এইভাবে আমরা টসে হেরে যাচ্ছি, এই রেকর্ডটা তুমি মানে মিটাও তো আর ভালো লাগছে না। তো কেএল রাহুল 43 বলে 66 রান করেছে, 2টা ছক্কা মেরেছে, 6টা 4 মেরেছে, 103-এর স্ট্রাইক রেট, বাম্পার খেলেছে।
বাম্পার খেলেছে কেএল রাহুল। তারপরে ওয়াশিংটন সুন্দর আসলো, তিনি 8 বলে 1 রান করে চলে গেল। রবীন্দ্র জাদেজা ভালো খেলেছে, 27 বলে 24 রান করেছে। তো সব মিলিয়ে ভারতীয় টিমের স্কোর দাঁড়াচ্ছে টোটাল 358 রান, 50 ওভার খেলেছে, 5টা উইকেট হারিয়েছে, 358 রান। আমরা তো ভেবেছিলাম ম্যাচ জিতে নেবো। আর দর্শক ভাই, রায়পুরে ফুল গ্রাউন্ড, আর বিরাট কোহলির সেঞ্চুরি আর ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি, তারপরে দর্শক কোথায় থামবে? দর্শকের এত চিল্লা চিল্লি, আর কি আর বলবো, দর্শকরা খুব খুশি ছিল। কিন্তু কে জানে এই খুশিতে ভারতীয় বলাররা আমাদের খুশিটাই ভেঙে দিল। 358 রানের তাড়া করতে আসলো আফ্রিকা টিম। আফ্রিকা টিম 358 রানের তাড়া করতে আসলো, ভারতীয় বোর্ড লাগাল ছিল 358, তারাকে লাগবে 359 রান। তো বন্ধুরা, অ্যাডাম মার্কারাম আর কুইন্টন ডিকক এলো, দ্রুত একটা উইকেট ফেললো ভারতীয় টিম। কুইন্টন ডিকক সম্ভবত 11 বলে 8 রান করেছিল আর আউট হয়ে গেছিল, দুটো চার মেরেছিল। অ্যাডাম মার্কারামকে ভাই আউটই করতে পারল না, তিনি 98 বলে 110 রান করে, 10টা চার আর 4টা ছক্কা মেরেছে। তো ভাবতে পারেন, মার্কারামকে আউটই করতে পারে না। ভারতের কাছে এরকম বলার নেই কি মার্কারামকে আউট করে দিবে। 3 নম্বরে আসলো বাবুমা। বাবুমাও ভালো খেললো, তিনিও 46 বা 48 রান করেছিল, তিনিও 3টা চার আর একটা ছক্কা মেরেছে। বাবুমাও ভালো খেললো। তো আজকের ম্যাচে বাবুমাই ক্যাপ্টেন ছিল ভাই। এরপরে আসলো ম্যাথু ব্যাটজেক। ম্যাথু ব্যাটজেক আর আগা ম্যাচেও ভালো খেলছে, এই ম্যাচেও দ্রুত হাফ সেঞ্চুরি করলো। তারপরে তিনিও 66-68 মতো রান করলো, তিনিও আউট হলো কিন্তু লেটে। তারপরে ভাই ডলার ব্রাভেস, ব্রাভেস কি আর বলবো ভাই, 34 বলে 51 রান করেছে। এখানে ভারতের হারের টার্নিং পয়েন্ট। 34 বলে 51 রান করেছে। আফ্রিকার এই খুব বয়স নেই ভাই, 20 থেকে 21 বছর বয়স হবে, কিন্তু পুরো ভারতীয় বলারকে এমনভাবে কাঁদিয়েছে কি তাদের মানে আর কি বলবো, জুতা বাঁধার যে টাইম থাকে ওই জুতা বাঁধার টাইমও দেয়নি ব্রাভেস আজকে। তারপরে আসলো টনি দে জর্জি। টনি দে জর্জি 11 বলে 17 রান করে তিনি উঠে গেল। এরপরে করবেন ব্রজ আর কাসাব মহারাজ। তারপরে ভারতীয়কে হারিয়ে 358 রান, ভারতীয় টিম প্রথম ব্যাট করে 358 রান করেছিল। ইতিহাসে প্রথমবার ভারত 358 রান করার পরেও ম্যাচ হেরেছে, ইতিহাসের প্রথম। সাউথ আফ্রিকা জিতলো ভাই, 4 উইকেট হাতে রেখে সাউথ আফ্রিকা জিতল। তো ভারতীয় বলাররা কচু ছিলতে গেছে নাকি? তারা cricket খেলছে না, ধ্যান যে কোথায় আছে কিছু বুঝতে পারছি না।